সম্মানিত ভিউয়ার্স, আবারও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার, আপনাদের সহযোগিতা করার। আজকের ভিডিওতে আমি এমন একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব যা হয়তো অনেকেই খেয়াল করেন নাই। বিশেষ করে ফেসবুকে যারা কাজ করতেছেন, আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে একটা মেসেজ অলরেডি ফেসবুক দিয়ে দিছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বাট এই মেসেজ কিন্তু এক ধরনের warning দেওয়া। এই warning মেসেজ কি দিছে, কেন দিছে, এর বিস্তারিত আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং মোবাইলের স্ক্রিনে চোখ রাখবেন। চলুন শুরু করতে। আমি অলরেডি স্ক্রিনশট নিয়ে রাখছি, মোবাইলের গ্যালারিতে গিয়ে এই ফটোটা আমি শেয়ার করতেছি। দেখেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে একটা মেসেজ আছে, অ্যাভয়েড অ্যাকাউন্ট রেস্ট্রিকশন। এই অ্যাভয়েড অ্যাকাউন্ট রেস্ট্রিকশন কেন আসছে? এখানে নিচে কি দিছে, ফেক এঙ্গেজমেন্ট। আমরা অনেক সময় ইললিগেলভাবে আমাদের ভিউজ বাড়ানো বা ফলোয়ার্স বাড়ানো অনেক ধরনের উল্টাপাল্টা কাজ করে থাকি, যেইগুলো কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা আছে সেটা পেজ অথবা প্রোফাইল হতে পারে, সেটা কিন্তু রেস্ট্রিকশনের মধ্যে পড়ে যাবে। আর যখনই রেস্ট্রিকশনের মধ্যে ফেসবুক ধরে নেবে যে এই অ্যাকাউন্ট পেজ অথবা প্রোফাইল রেস্ট্রিকশনের মধ্যে আছে, সাথে সাথে কিন্তু সেটা রেস্ট্রিক্টেড করে দিবে, পেজ অথবা প্রোফাইল নাও থাকবে। এইখানের যে মেসেজটা, এর নিচে যদি আমরা লার্ন মোরে টাচ করি, এইভাবে একটা মেসেজ আসবে। এই মেসেজের উপরে দিছে স্পামি কন্টেন্ট আর হলো কি ফেক এঙ্গেজমেন্ট। স্পামি কন্টেন্ট দুইটা অপশন তারা তুলে ধরছে। প্রথম অপশন হলো কি স্পামি কন্টেন্ট। স্পামি কন্টেন্টের মধ্যে এইখানে অনেকগুলো অপশন তারা তুলে ধরছে, এইগুলো থেকে বিরত থাকতে হবে, এইগুলো ফলো রেখে কাজ করতে হবে। যাদের মনিটাইজেশন হয়ে গেছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছেন আর এখনও যারা পান নাই, এই দুইটা জিনিস আপনাদের খেয়াল রেখে কাজ করতে হবে। একটা হলো কি স্পামি কন্টেন্ট আর দ্বিতীয়টা হলো কি ফেক এঙ্গেজমেন্ট। এই দুই জিনিস মেনে কাজ করলে কখনো আপনাদের পেজ অথবা প্রোফাইল রেস্ট্রিকশনের মধ্যে আসবে না। স্পামি কন্টেন্টের মধ্যে কি উল্লেখ করা আছে? স্পামি কন্টেন্টের মধ্যে তারা উল্লেখ করছে লো কোয়ালিটি কন্টেন্ট। আমরা অনেক সময় একবারে থার্ড লেভেলের কোয়ালিটির আমরা ভিডিও আপলোড করে থাকি, রিলস অথবা ভিডিও। এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। লো কোয়ালিটি, একদম কোনো কোয়ালিটি নাই, ওই ধরনের রিলস অথবা ভিডিও থেকে বা পিকচার থেকে আমরা দূরে সরে থাকবো। চেষ্টা করব ভালো রেজুলেশনের পিকচার, রিলস অথবা ভিডিও আমরা আপলোড করার। এবং অবশ্যই সবসময় চেষ্টা করতে হবে আমাদের নিজস্ব যে কন্টেন্ট আছে, অরিজিনাল কন্টেন্ট, সেটা আপলোড করার। দ্বিতীয়ত হলো কি clickbait or watch bait. Clickbait, থাম্বনেলে টাইটেলে এমন কিছু দিলাম আর ভিডিওর মধ্যে এইরকম কিছু নাই, এই জিনিসগুলো করা যাবে না, এই জিনিসগুলো কখনো করা যাবে না, এইগুলো থেকে বিরত থাকতে হবে। সবসময় চেষ্টা করতে হবে স্বচ্ছভাবে কাজ করার। তৃতীয়ত হলো কি গিভওয়েজ। অনেক সময় অনেক ধরনের অফার প্রলোভন দেখিয়ে কিন্তু অনেক সময় অনেকে ভিডিও বানিয়ে থাকে, এইগুলো থেকেও বিরত থাকতে হবে, এইগুলো করা যাবে না। চতুর্থ, ফলস অর মিসলিডিং ইনফরমেশন। এমন কোনো ইনফরমেশন আমরা শেয়ার করব না যেটা আদৌ সত্য না, মিথ্যা। এই জিনিসটা আমরা ক্লিয়ার বুঝতে পারি এবং আমরা অনেকেই বুঝি, বাট আমাদের ভিউজ বাড়ানোর জন্য আমরা এই কাজগুলো করে থাকি। এই টোটাল যে প্রসেসগুলো সেইগুলো হলো কি সম্পূর্ণ ভিউজ বাড়ানোর ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো করে থাকি, বাট ওই রকম কোনো কিছু করা যাবে না। লং অর ইরিলেভেন্ট ক্যাপশন, লম্বা ক্যাপশন মানে বড় ক্যাপশন ইউজ করা যাবে না, বড় ক্যাপশন থেকে বিরত থাকতে হবে। সবসময় চেষ্টা করতে হবে আমরা যেটা পোস্ট করব সেটা রিলেটেড ছোট্ট করে ক্যাপশন দেওয়ার। এবং লাস্ট যেটা ধরছে তারা, more than 5 hashtag in the caption. আমরা যখন রিলস অথবা ভিডিও আপলোড করব বা পোস্ট, ছবি পোস্ট বা টেক্সট পোস্ট করব যখন আমরা, তখন আমরা সর্বোচ্চ চেষ্টা করব 5টা হ্যাশট্যাগ ইউজ করার, তার বেশি না। অনেকে কিন্তু 10, 15, 20, 30, 40 যতটুকু পর্যন্ত লেখা যায় অনেকে হ্যাশট্যাগ ইউজ করে। এই জিনিসগুলো করা যাবে না, এইগুলো থেকে বিরত থাকতে হবে। এইগুলো যদি করি আমরা তাহলে এটা স্পামি কন্টেন্টের মধ্যে চলে আসবে। ফেক এঙ্গেজমেন্ট, ফেক এঙ্গেজমেন্টের নিচে দেখেন এখানে আছে fake engagement happens when page or profile engage in behaviour that artificial boost views or engagement for the purpose of increasing distribution from Facebook. আমরা অনেক সময় আমাদের ভিডিও বা রিলস বুস্ট করে থাকি বা আমাদের এইগুলোতে এঙ্গেজমেন্ট ভিউ বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য, ভাইরাল করার জন্য আমরা ফেক এঙ্গেজমেন্ট করে থাকি। এইগুলো থেকে বিরত থাকতে হবে। কোনো ধরনের আর্টিফিশিয়াল বুস্ট করা যাবে না। আমরা এই জিনিসগুলো মেনে কাজ করব। যদি আমরা এই জিনিসগুলো মেনে কাজ করি তাহলে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আছে সেটাও থাকবে, আমাদের পেজ বা প্রোফাইল সেটাও থাকবে, অথবা এখনও পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আগামীতে পাবেন, তাদেরও সব কিছু ঠিক থাকবে। আর এই বিষয়গুলো যদি না মেনে কোনো জায়গায় মিস করে যদি আমরা কাজ করি তাহলে এটা মনে রাখবেন, টুডে টুমোরো পেজ অথবা প্রোফাইলে রেস্ট্রিকশন চলে আসবে এইগুলো না মানার কারণে, এবং লাগাতার এইগুলো করার কারণে কিন্তু একটা সময় দেখা যাবে হঠাৎ করে আপনার পেজ অথবা প্রোফাইল ব্যান্ড হয়ে যাবে, মানে টোটালি ডিলিট হয়ে যাবে। এইটা আর কোনো কাজের হবে না। আর যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আছে তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট তো যাবেই যাবে, সাথে সব কিছু যাবে, ইনকাম যাবে, পেজ অথবা প্রোফাইল সম্পূর্ণ নাই হয়ে যাবে।
সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে যে বা যারা পেজ অথবা প্রোফাইল নিয়ে কাজ করতেছেন অবশ্যই এই জিনিসগুলো মেনে কাজ করবেন এবং অবশ্যই আপনাদের professional dashboard মোডের নিচে যে professional dashboard মোডের যে বর্ডারটা আছে তার নিচে আপনারা দেখবেন এই মেসেজটা কিন্তু অলরেডি অনেকেই পেয়ে গেছে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে এই জিনিসটা তো ক্লিয়ার হয়ে গেছেন। অনেকেই কিন্তু অখিয়ালে থাকেন, খেয়াল করেন না, বা অনেকেই দেখে থাকেন বাট বুঝেন না যে কেন দিচ্ছে, কি কারণে। তো আমি আপনাদের এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম যে আমরা আমাদের পেজ অথবা প্রোফাইলকে যদি বাঁচিয়ে রাখতে চাই তাহলে এই দুইটা জিনিস, স্পামি কন্টেন্ট আর হলো কি ফেক এঙ্গেজমেন্ট, এই দুইটা জিনিস থেকে আমরা বিরত থাকবো। সবসময় চেষ্টা করব আমাদের নিজস্ব যে কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট, আমার নিজের ভয়েস অথবা আমার ফেস অথবা ভয়েস ফেস দুইটাই মিলিয়ে আমি আমার যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোই আমার হলো কি অরিজিনাল কন্টেন্ট এবং এইগুলোর মধ্যে যে তথ্যগুলো তুলে ধরবো অবশ্যই বুঝে শুনে তথ্য দিব, কোনো ধরনের ফেক তথ্য দেওয়া যাবে না, কোনো ধরনের ফেক ইনফরমেশন দেওয়া যাবে না। কারণ হলো কি, যদি আমরা লাগাতার এই জিনিসটা করতে থাকি একটা সময় কিন্তু আমাদের পেজ অথবা প্রোফাইল রেস্ট্রিকশনের মধ্যে চলে আসবে। আর অবশ্যই আমরা বুস্ট করব না, এই ধরনের আর্টিফিশিয়াল বুস্ট করে কোনো কাজের না। সাময়িক হয়তো দেখা যাবে কিছু ভিউ চলে আসবে, কিছু ফলোয়ার্স চলে আসবে, আর হয়তো কিছু ইনকাম চলে আসতে পারে, বাট দীর্ঘ সময়ের জন্য আমাদের পেজ অথবা প্রোফাইল এই বুস্টে কোনো লাভবান হবে না। যেই কারণে আমরা নিয়ম মেনে রেগুলার কাজ করে যাব, ধৈর্য ধরে কাজ করে যাব এবং ধৈর্য ধরে প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাব যে আগের পোস্ট, সেটা ভিডিও, রিলস অথবা ছবি হতে পারে, সেটার থেকে আগামী যে পোস্টটা করব সেটা যেন আরও ভালো করতে পারি এবং সবসময় চেষ্টা করব তথ্যমূলক ভিডিওগুলো বা ইনফরমেশনগুলো আমরা শেয়ার করার। তাহলে কিন্তু একটা সময় আমাদের পেজ অথবা প্রোফাইলে হিউজ পরিমাণ ফলোয়ার্সও বাড়বে, ভিউজও আসবে, ভাইরাল হবে এবং আমরা ভালো ইনকাম করতে পারবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।